বাংলার মুখ্যমন্ত্রী, যেটা ভারতবর্ষের আর কোনো মুখ্যমন্ত্রী করতে পারেনি, পারেনি, পারেনি। এই সাহসিকতা দেখিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা গেল একটা পার্ট। সেকেন্ড হচ্ছে, বিধায়ক ছিল, আপনারা অনেকে ছিলেন, আমাদের সাংসদ আমাকে কুড়ি তারিখে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। সাংসদ বা সভাপতি বলেছেন আমি বাড়ি বসে ডেকে দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি দেগঙ্গার সবাইকে নির্বাচিত প্রতিনিধি, সভাপতি, কনভেনার, দায়িত্বশীল নির্বাচিত প্রতিনিধিদের সম্মুখে আমি অ্যাপয়েন্টমেন্টটা দিতে চেয়েছি। আমি তো বাড়িতে দিতে পারতাম, দিয়েছে আমাকে, কনভেনার করেছে। দল আমাকে বলেছে সকলকে নিয়ে চলার জন্য বলেছে। আমি একদম ওপেন ফর্মে বলছি, আমি সকলকে ফোন করে চিঠি দিয়ে আমরা যে মিছিল করেছিলাম সেই মিছিলে হাঁটার জন্য মিটিং করে বিধায়ক এসছে, আমাদের চৌরাশির অঞ্চল সভাপতি এসছেন, আমাদের কলসুরের সভাপতি এসছেন, আমাদের সোয়াইশেখপুরের সভাপতি ছিল, আমাদের হাদিপুর ঝিকরা অঞ্চলের সভাপতি হাকিম সাহেব ছিলেন, আমাদের বেড়াচাপা টু এর কর্ম আমাদের জয়েন্ট কনভেনার শান্তনুবাবুরা ছিলেন, আমাদের চাকলার কনভেনার মিলনবাবু ছিলেন, বিধায়ক ছিলেন। আমরা বারবার আমুলিয়া অঞ্চলের সভাপতিকে, বেড়াচাপা ওয়ানের সভা যুগ্ম কনভেনারকে এবং নুননগর অঞ্চলের যুগ্ম কনভেনারকে চিঠি দিয়ে ফোন করে মিটিংয়ে বসে বারবার ফোন করে আহ্বান করেছি। তার কারণ নেতা তখনই হয় যখন সকলকে নিয়ে চলার প্রবণতা তৈরি করে, সেই নেতা হয়। আমি চেষ্টা করেছি, নিজেকে অহমিকায় পরিণত করেনি। বিধায়ক আছে, আপনারা সকলে আছেন। এই দেগঙ্গায় উনিশশো অষ্টানব্বই সালে দল যেদিন প্রতিষ্ঠিত হয়েছিল, দু হাজার এগারো সালে দল ক্ষমতায় এসেছে, দু হাজার তেরো সালে পঞ্চায়েত নির্বাচনে কিন্তু আমরা দুটো অঞ্চল ছাড়া সব অঞ্চল আমরা হেরেছি। জাতীয় কংগ্রেসের একটা আঁকড়া ছিল, যে অঞ্চলে মিটিং করছি সাতশো ছাপ্পান্নটা ভোট পেয়েছিলাম দু হাজার তেরো সালে।
সেই দল আজকে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে ছ হাজার চারশোরও বেশি ভোটে, নশো ভোটে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার এগিয়েছে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, এই দলটা তৈরি করতে অনেক মেহনত করতে হয়েছে, এই দলটা তৈরি করতে অনেক কসরত করতে হয়েছে, এই দলটা ভালো জায়গায় নিয়ে যেতে গিয়ে অনেকে কেস খেয়েছে, মার খেয়েছে, বাড়িতে থাকতে পারেনি, নিজেদের কষ্টার্জিত ফসল ফলিয়েছে, বাড়িতে নিয়ে আসতে পারেনি, বিষ দিয়ে মাছ মেরে দিয়েছে। এই ফসল অনেকটা কষ্ট করে, আমার মনে আছে আপনাদের দু হাজার ষোলো এগারো সালে যেদিন ডাক্তার নুরুজ্জামান সাহেব এখানে ক্যান্ডিডেট হয়েছিল কেসি ভবনে, ঠিক এরকম একটা সভা করে বলেছিলাম, এ দেগঙ্গার এটা হচ্ছে ফুলের বাগান, সকলে হচ্ছে একটা পরিস্ফুটিত সুগন্ধি ফুল। এই বাগানটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে দিয়েছে, আপনি নিশ্চিতভাবে জয়লাভ করবেন। কিন্তু এই দেগঙ্গার কোনো মানুষ আপনার পার্সার কাছে বাড়িতে গেলে একটু ঠান্ডা পানীয় জল, একটা বিস্কুট যদি চা পায়, সেদিন আমার দীর্ঘদিনের রাজনীতি করার সার্থকতা আসবে। কথা আমরা বলেছিলাম, আপনার নিশ্চিতভাবে সেই সবাই। সে তো অনেক কষ্টের ফসল এই দেগঙ্গা। দু হাজার ষোলো সালে রহিমা মন্ডল ক্যান্ডিডেট হয়েছে, আপনারাই মেহনত করে সাতাশ হাজারের একটু বেশি ভোটে আপনারা জয়লাভ করেছেন। দু হাজার উনিশ সালে আপনারা তিয়াত্তর হাজারেরও বেশি ভোটে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারকে এগিয়ে এগিয়ে রেখেছিলেন এই দেগঙ্গা। আবার দু হাজার একুশ সালে রহিমা মন্ডলকে বত্রিশ হাজারেরও বেশি ভোটে আপনাদের মেহনতির ফসল তার হাতে আবার তুলে দিয়েছে। যেদিন দু হাজার ষোলো দু হাজার একুশ সালে ফুটবল খেলার মাঠে আমরা খেলা দিবস পালন করছি, আমি গোলকিপার, রহিমা মন্ডলকে বলা হলো আপনি বল মারবেন, গোল করতে হবে, খেলা হবে, খেলা হবে দেগঙ্গায়। আমি গোলে দাঁড়িয়েছিলাম, রহিমা মন্ডল বল মেরেছে, গোল হয়ে গেছে। হঠাৎ রৌফ ভাই ছুটছে ফোন নিয়ে, অল ইন্ডিয়া তৃণমূল পেজে ব্লক সভাপতিদের নাম বেরিয়েছে, সেখানে আপনার নাম নেই, নাম আছে আনিসুর রহমান বিদেশে। আমি আকাশের দিকে তাকিয়ে হা হা করে এসেছি।
যে নিশ্চিতভাবে দল আবার ক্ষমতা দিয়েছে। আপনার বলুন তো, যারা এখানে উপস্থিত রয়েছেন, একটা ফেসবুকে বা বিভিন্ন কোনোভাবে আনিসুর রহমান ব্লক সভাপতিকে দায়িত্ব দিয়েছে দল, কোনোভাবে আপনারা আঘাত করেছেন, কটু কথা বলেছেন? আমার বোধগম্যে নেই, কেউ বলেনি। তার কারণ পার্টিতে অনুশাসন থাকা উচিত, পার্টিতে কন্ট্রোল থাকা উচিত। দল দায়িত্ব দিয়েছে, কিন্তু দু হাজার দু কুড়ি সালে যেদিন আমাকে কনভেনার করলো, আমি কয়েকটা ছেলের হোয়াটসঅ্যাপের কথা দেখে আমি একটু গুটিয়ে গেছিলাম, দুঃখ পেয়েছিলাম, রাত্রে চোখে জল ফেলেছি। কারণটা কি? এতজন মানুষ বসে আছে, আমরা ডেকেছি সামান্য মানুষ, দ্বিগুণ মানুষ চলে এসেছে, কালো মাথা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। একটা সুশৃঙ্খল মিটিং দেগঙ্গা প্রমাণ করলো আমরা নিষ্ঠাবান কর্মী, দলের সঙ্গে ছিলাম, আছি, দলের সঙ্গে থাকবো, সেটা আজকে প্রমাণ করে দিল। আজকে আমি এই কথা বলতে চাইছি, দল দায়িত্ব দিয়েছে। আমি আবারও বলছি, দল যদি দায়িত্ব অন্য কাউকে দেয়, অর্থাৎ সে যদি জামিন হয়ে চলে আসে, তাকে যদি দল দেয়, দায়িত্ব দেয়, আমি আজকে আপনাদের সামনে নত মস্তিষ্কে বললাম, নিষ্ঠাবান কর্মী হিসাবে আমরা তাকে স্যালুট করব। কিন্তু দল যেহেতু আমায় দায়িত্ব দিয়েছে, আপনারা বলুন তো, এত মানুষ বাস করে এখানে আজকে এসেছেন, কোনোদিন কোনো কথার আঘাতপ্রাপ্ত হয়েছেন এরকম আচরণ কখনো আমি করেছি? দীর্ঘদিন রাজনীতি করছি দেগঙ্গার বুকে, একটা মানুষ উঠে দাঁড়ান, মিন্টু সাহাজিকে এই কাজ করার জন্য একটা টাকা জেরক্স খরচ দিতে হয়েছে, এখানে দাঁড়িয়ে বলুন। চেষ্টা করছি, মানুষ সম্মান দিয়েছেন আপনারা, দল আমাকে সম্মানিত করেছে, সেই দলটাকে শ্রীবৃদ্ধি করার দায়িত্ব কিন্তু আমাদের সকলে। সেই জন্য শৃঙ্খল পরায়ণ কর্মী আমাদের হতে হবে। আমি আপনাদেরকে আবারও বলছি, কাউকে আঘাত করার কথা বলবেন না। রাজনীতির শেষ কথা বলে কিছু নেই। দেখবেন আমাদের দল যেদিন প্রতিষ্ঠিত হয়েছিল, দল ক্ষমতায় এসেছে, অনেক রতি মহারথী দলের বিরুদ্ধে বলেছেন, তারাই আজকে অনেকেই মন্ত্রী, বিধায়ক, এমপি হয়েছে। আজও দলের শেষ কথা বলে কিছু নেই, কিন্তু আপনাদেরকে হাত জোড় করে বলবো, এমন কিছু ফেসবুক করবেন না এমন কিছু পদক্ষেপ নেবেন না দলের বিরুদ্ধে যাতে করে বিরোধীদের রসিকতা করার একটা জায়গার ব্যবস্থা করে দেওয়া হয়। এই ব্যবস্থা কেউ করবেন না। কালকে আমি চিঠি করেছি, দু একজন কর্মীরা ফেসবুক করেছে। কেন চিঠিটা আপনাকে দেওয়া হয়েছে? কে ফেসবুক করতে বলেছে? এই দলের অনুশাসনগুলো মানতে হবে। আমি শুধু এটুকু বলতে চাই, বিধায়ক আছে, আমি কনভেনার হয়েছি, একটা মিছিল করেছি, ডেট প্লেস ওনার সঙ্গে মিছিল কথা বলে ঠিক করেছি। আজকে আবার মিটিং করছি ওনার সঙ্গে কথা বলেই, তার কারণ উনি দেগঙ্গা বিধানসভার চেয়ারম্যান, আমি কনভেনার হয়েছি। ব্লক সভাপতিরও উচিত, যেই হোক না কেন, চেয়ারম্যানের সঙ্গে কনসাল্ট করে মিটিং মিছিল করা, তবেই আপনি দলের অনুগত নেতৃত্ব, অনুগত সৈনিক, অনুগত কর্মী। এই কথাগুলো বলার জন্যেই আপনাদেরকে ডাকা। আমরা আজকে এখানে কারোর বিরুদ্ধে এ মিটিং নয়, এ মিটিং কোনো ষড়যন্ত্র করার মিটিং নয়, এ মিটিং কারো গদিচ্যুত করার মিটিং নয়, এ মিটিং কাকে আঘাত করার মিটিং নয়। এ মিটিং হচ্ছে সাংগঠনিক কর্মীদের উপস্থিতিতে আগামী দিনে যে রাজনৈতিক উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে সেটাকে আমরা চায়ের দোকানে, রাস্তাঘাটে, অফিস আদালতে বসে কিভাবে সেটা মোকাবিলা করব তার একটা ছক, তার একটা গাইডলাইন আমরা এখানে দেওয়ার জন্যেই আপনাদের সংঘবদ্ধ করা, আপনাদেরকে ডাকা। আমরা নিশ্চিতভাবে আজকে ঠিক করব, প্রত্যেকটা বুথে বুথে চেয়ারম্যান থাকবে, আমরা থাকব। প্রত্যেকটা অঞ্চলে নির্বাচিত প্রতিনিধি দশ কুড়ি জন কর্মীদের নিয়ে, অর্থাৎ আমুলিয়া অঞ্চলে যদি কুড়িটা বুথ থাকে, দশ জন করে দুশো জন নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে আমরা বসবো। পুজোর আগে প্রত্যেকটা অঞ্চলে আমরা ঠিক এভাবেই কর্মী সম্মেলন করে, কর্মীদের একত্রিত করে দলকে সুশৃঙ্খল পরায়ণের জন্য আমরা চিন্তা ভাবনা করব এবং তার নির্দিষ্ট রূপরেখা আজকে আমরা তৈরি করব। প্রত্যেকটা অঞ্চলে বসবো, প্রত্যেকটা অঞ্চলে বসবো। আমরা তো, আমি কনভেনার হয়ে যারা আমাদের পুরনো এমএলএও মেনে চলছে, সভাপতিও ছিলেন তিনিও মেনে চলেছেন, আমরাও চলেছি। ওখানে আদিমজিকা ওয়ানে আব্দুল হাকিম, বেড়াচাপা টু এ সন্দীপ দাস শান্তাদা, বেড়াচাপা ওয়ানে আশরাফ ভাই এবং আসাদুল, আমুনিয়ায় আমাদের আমিনুল, কিন্তু সভাপতি ছিলেন শহীদ বিশ্বাস। আমিনুল কিভাবে সভাপতি হয়েছে আমি নিজেও জানি না, আমাদের বিধায়ক যায় নাকি না আমি জানি না, সেটাও মেনে নিয়েছি আমরা, যেহেতু সেটা ক্যামাক স্ট্রিট থেকে এসেছে নির্বাচনের প্রাককালে। এখানে সভাপতি ছিল শহীদ বিশ্বাস, কিন্তু হঠাৎ দেখলাম আমুনিয়াটা পরিবর্তন হয়ে আমিনুল হক। নিশ্চয়ই আপনারা সবাই জানেন যে শহীদ বিশ্বাসী সভাপতি ছিল, আমিনুল কখনো আমুনিয়া অঞ্চলের সভাপতি ছিল না, সেটা কৃত্রিম উপায় তৈরি করা হয়েছে। আমাদের সহায়পুর রিঙ্কু ছিল, নুননগরে আমাদের সুনীল বরণ জুলফিকার বাবু ছিলেন, চৌরাশিতে আমাদের নারায়ণ বাবু ছিলেন, চাকলায় আমাদের ওমর ফারুক মিলন ছিল, আমাদের কলসুরে গফফর বাবু ছিল। তাদেরকেই কিন্তু আমরা মিটিং ডেকেছি, অতিরিক্ত কাউকে ডাকিনি, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ আসেনি, সেটা দলকে জানিয়েছি। আমি এই কথাগুলো বললাম, পুজোর আগে প্রত্যেকটা অঞ্চলে আমরা কর্মী সভা করব, কর্মীদের নিয়ে বসবো। এবং সামনে পুজো এসে যাচ্ছে, আমরা চোখ কান খোলা রাখবো যাতে শান্তি শৃঙ্খলাভাবে দেগঙ্গায় বড় দুর্গা উৎসব আমরা উদযাপন করতে পারি। আমরা সবটাই চোখ কান খোলা রাখবো। এখন আমি মুকুলকে বলবো, অঞ্চল ভিত্তিক সকলকে তুমি ছোট ছোট করে শুধুমাত্র কর্মীদের উদ্দেশ্যে কোনো নেগেটিভ কথা বলার নেই, যেহেতু একটু মার্চ করে আমরা বসেছি, যখন অঞ্চল অঞ্চলে বসবো তখন পুঙ্খানুপুঙ্খভাবে আমরা কথা শুনবো। পাঁচ মিনিট করে প্রথমেই কলসুর থেকে শুরু করো, তুমি প্রত্যেককে বলতে দাও না। এইটুকু বললাম, পরবর্তীকালে যদি কিছু কথা বলতে হয় নিশ্চিতভাবে বলবো। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা বলবেন, এমএলএ আছে, আমরা আছি, নিশ্চিতভাবে আপনাদের উত্তর দেব। এ নাও।